এগুলো হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। এখানটা হাঁটলেই মনে হয় যে অন্যরকম একটা প্রশান্তি। মানে কোথায় হ্যাপিনেস অট্টালিকায়, আমার কাছে মনে হয় আমার জীবনের হ্যাপিনেস আমি যখন আমার বাড়িতে আসি তখনই ফিল হয়। তো এদিক থেকে আসছিলাম, আমার মেয়ে খুব শখ, ও হচ্ছে নানু বাড়ি আসছে, বন্যা টন্যা হয়েছে, এখন মনে হয় অনেক মাছ আছে। নানু ভাইরে বলছে ওর, নানু ভাই আমার একটা বড়শি বানাই দাও, আমি মাছ ধরবো পুকুরে। মাছ ধরার জন্য আবার আসছে পুকুরে। ওই দিক দিয়ে বসো, যেয়ে যাও, এই যে এদিক দিয়ে বসো। এইখানে আগে ওই যে মামা নিয়ে যে এদিন নাড়তেছে, এদিক দিয়ে কি মাছ পাওয়া যায়? ওই যে ওই দিয়ে, হ্যাঁ এদিকে মাছ থাকে। তুমি আরাম করে বসো।
ডুববে রয়েছে।
হুম,
ডুববে রয়েছে।
কাঠি তো ডুবে গেছে, উঠাও তো দেখি বাবা। কাঠি এটা ভেঙে গেছে, ভেঙে গেছে। গোসল করো এখনো? ওই পিচ্চির কাঁথা।
না না, আমার কাপড় তো ধুই না, ভালো লাগে না।
এই পুকুরে ছোটবেলায় কত গোসল করতাম সারাক্ষণ, উঠলে আর নামতাম, নামলে আর উঠতাম না।
জি।
দাঁড়া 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 দাঁড়া, ইয়েস আমার এটা একদম ছোট, ছেড়ে দেব
না না।
এটা কি বাঁচবো না পুকুরে ছেড়ে দিলে? ছেড়ে দাও। ইয়েস,
আমার দালায়
এটা থাকে কি করব?
আমি এনে
এই যে দিতেছে, দিব, এখানে মাছ আছে। এত ছোট মাছ কি করবা? বারবার নাইরো না। কেমন টুকুর দিতেছে যে। খেল।